ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর। আঠারোশো ছিয়াশির পয়লা জানুয়ারি ঠাকুর Sri Ramkrishna তিনি একটি অঘটন ঘটালেন। তিনি বললেন, তোমাদের চৈতন্য হোক। সেটিকে আমরা সবাই কল্পতরু দিবস হিসাবে জানি, আমরা সবাই প্রণাম জানাতে চাই। কিন্তু এই যে কল্পতরুর কল্পতরু বিষয়টা ঠিক কি? কল্পতরু কি? কল্পতরু হচ্ছে সেই সেই বৃক্ষ, যে বৃক্ষ যার কাছে, যাকে ছুলে সব পাওয়া যায়, সব আশা আকাঙ্ক্ষার নিরাশ ঘটে, সবকিছু মেলে, সেই কল্পতরু বৃক্ষ হলেন তিনি। কিন্তু তার বদলে তিনি কি দিলেন? তিনি বললেন যে তোমাদের চৈতন্য হোক, অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ড থেকে একটা কনসাসনেস তৈরি হোক। কনসাসনেস এমনটাই হোক যেন বারবার ঠাকুর সেই ব্রহ্মজ্ঞানের কথা বলছেন, জ্ঞানের কথা বলছেন। এ কথা আমাদের বারবার ভাবায়। আমরা যদি একটু ইতিহাসের দিকে যাই তাহলে দেখব এই যে এই মুহূর্তটা ঠিক কেমন ছিল। পয়লা জানুয়ারি একটু সুস্থ বোধ করছেন ঠাকুর এবং তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। বেলা তখন প্রায় তিনটে। সেখানে তিনি তার অনুগামী ভক্ত নাট্যকার গিরিশ ঘোষকে, গিরিশচন্দ্র ঘোষের কথা বলছি, গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে হয় আমি কে? এই তোমাদের কি মনে হয় আমি কে, বা তোমার কি মনে হয় আমি কে, এই কথা কিন্তু একবার নয়, অনেকবার অনেককে ঠাকুরের প্রশ্ন করছেন, যেন ঠাকুরকে করাচ্ছেন স্বয়ং মা, স্বয়ং Maa Bhabatarini, সেই সেই আত্মা শক্তি, সেই ব্রহ্মময়, সেই ব্রহ্মজ্ঞানী, যে ব্রহ্মজ্ঞান ঠাকুরকে বারবার এই প্রশ্ন করাচ্ছেন, তোমাদের কি মনে হয় আমি কে? এবং এই যে সোহম, আমি সেই, আমি সেই আহ আমি সেই ব্রহ্ম, সেই ব্রহ্ম শক্তি, তা বারবার আসছে আমাদের সামনে, আমরা চিনতে পারছি না। সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় Ramkrishna, অর্থাৎ ঠাকুর Sri Ramkrishna অবতার বরিষ্ঠ, এ কথা বুঝলেও বুঝছি না, বুঝিনি। ঠিক সেরকম ভাবেই ঠাকুর বললেন, আহ তোমার কি মনে হয় আমি কে? আবারও সেই প্রশ্ন। সেখানে গিরিশচন্দ্র ঘোষ বললেন, তিনি বিশ্বাস করেন যে যে Sri Ramkrishna পরমহংস মানব কল্যাণের জন্য মর্তে ঈশ্বরের অবতার রূপে অবতীর্ণ হয়েছেন। প্রত্যুত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য। এরপর তিনি সমাধিস্থ হয়ে তার প্রত্যেক শীর্ষকে স্পর্শ করলেন। Sri Ramkrishna অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছে। কিরকম অনুভূতি? অক্ষয় মাস্টার বলছেন, অক্ষয় মাস্টার বলছেন, ঠাকুর Sri Ramkrishna যখন শরীরে হাত দিচ্ছেন, হৃদয়ে হাত দিচ্ছেন এবং সেই হৃদয়ে হাত দিয়ে তিনি বলছেন, তিনি বলছেন জাগো মা জাগো। এই কথা শোনার পর যেন হৃদয় আরো যেন সে হৃদয়ের একটা বিস্তার লাভ হচ্ছে, মনে হচ্ছে যেন বুকের মধ্যে কি যেন একটা তোলপাড় করছে। ঠিক তেমনটাই হয়েছে ঠাকুর Sri Ramkrishna যখন স্বামীজিকে ছুঁয়েছেন, স্বামীজিকে যখন ছুঁলেন, সেই একই রকম অনুভূতি স্বামীজির ভেতরে হচ্ছে। স্বামীজি বারবার এরপরে অনেকবার বলেছেন যে ওর ভেতরে কি যে টনটনে জ্ঞান, সে কি করে বুঝবো। মানে একটা শক্তির আধার, যে শক্তির আধার বারবার করে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে যেন আমাদের এখানেই যেন পাঠানো হয়েছে, আমাদের বহুজন হিতায় বহুজন সুখায়, এই একে কেন্দ্র করে নতুন করে এক ভাবাদর্শ তৈরি করার জন্য। এই Ramkrishna ভাবাদর্শে আমরা কি দেখতে পাচ্ছি? এই Ramkrishna ভাবাদর্শে আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখতে পাচ্ছি যে কিভাবে কিভাবে ঠাকুর এই নতুন ছেলেপুলেদেরকে নিয়ে আসছেন, তাদেরকে তাদের সাথে থিয়েটার দেখছেন, গান করতে বলছেন, মাতঙ্গি তারা গাইছেন, মনচল নিজে নিকেতনে গাইছেন, শ্যামা সঙ্গীত গাইছেন, নিজে শ্যামের শ্যামা সঙ্গীত গাইছেন, মা কালীর গান গাইছেন, নরেনের মুখে গান শুনতে চাইছেন, বলছেন নরেন আবার গান শোনাও। আবার থিয়েটার দেখতে যাচ্ছেন, বলছেন থিয়েটারে লোক শিক্ষে হয়। অর্থাৎ একটা সামাজিক একটা সামাজিক যে আন্দোলনের রূপরেখা তৈরি করা, সেটা সেটা বোধহয় ঠাকুরের অঙ্গুলি হেলনে ঘটছে। কি এক অদৃশ্য শক্তি, যেখানে একের পর এক শক্তি এসে মিলিত হচ্ছে। আহ প্রেমানন্দ মহারাজ আসছেন, শিবানন্দজি মহারাজ আসছেন, সবাই এক এক করে এক এক করে সব আহ শক্তির আধাররা এখানে এসে জড়ো হচ্ছেন। ব্রহ্মানন্দ আসছেন। এই যে এই যে এই এই শক্তি পুঞ্জীভূত হচ্ছে এবং ঠাকুর তাদের নিয়ে বসছেন, গল্প করছেন। শ্রীময় এসছেন, শ্রীময় এসে বাগানে ঘুরে বেড়াচ্ছেন, যেন মনে হচ্ছে কতদিনের পরিচিত এই বাগান। সেখানে এসে ঠাকুরকে দেখলেন, ঠাকুরকে দেখে তার মন বলছে আবারও যেন আসতে হবে, ভেতরে তার কষ্ট চলছে, কবে আবার আসবো।
ওকে যে দেখেছে, ওর আবর্তে যে পড়েছে, কখনো এই আবর্তের বাইরে যেতে পারেনি। এ কথা কে বলছেন? স্বয়ং স্বামীজি, স্বয়ং স্বামী বিবেকানন্দ। মা, আমাদের মা সারদা, মা কি করছেন? মা বলছেন যে ওকে ওকে দেখবার জন্য তিনি এই ছোট ছোট ঘরগুলোতে নিজেকে বন্দি করে রাখছেন, মানে যাতে পাছে ঠাকুরের কোনো অসুবিধা না হয়। নহবতখানা দেখুন, দক্ষিণেশ্বর মন্দিরের পাশে নহবতখানা, একটা ছোট্ট কুটুরি ঘরে মা রয়েছেন দুবেলা, যাতে ঠাকুরের সেবা করতে পারেন। বিয়ের, ঠাকুরের এই বিবাহ, এই একটা বিরাট বড় গল্প। ঠাকুরকে, ঠাকুর পাগল হয়ে যাচ্ছে, ঠাকুর ঈশ্বরের প্রতি, তার মায়ের প্রতি কি সব যেন টান তৈরি হচ্ছে, মায়ের ভেতরে, ঠাকুরের মায়ের ভেতরে একটা কষ্ট তৈরি হচ্ছে যে তাকে সংসারী বানাতে হবে। সেই সংসারী বানাতে গিয়ে ঠাকুরকে বিবাহ দিতে হবে। এবারে সেই বিবাহ, সেই বিবাহ দেবার জন্যে ঠাকুরকে যখন আহ ঠাকুরের মা চেষ্টা করছেন, বিবাহের কথা ভাবছেন, এদিক ওদিক ঘুরছেন, তখন ঠাকুর নিজেই বলছেন যে তার কোথায় বাধা আছে, তার কোথায় খুঁটি বাঁধা আছে, সে তিনি বলছেন। ছ বছর বয়সী একটি মেয়েকে বিবাহ করলেন ঠাকুর, ভাবা যায়। তাকে একটা সময় ঘরে বসিয়ে পুজো করলেন। সে যুগে, সে যুগের আহ একটা কত বড় মাহাত্ম্য, কত বড় একটা একটা বার্তা দিলেন সমাজকে। নারী নির্যাতন, নারী জাতির উন্মেষ, নারী শক্তির উন্মেষ, এই বার্তা দিলেন সমাজকে। সামাজিকতা কোথায় নিয়ে যাচ্ছেন, রিফর্মেশন হচ্ছে একের পর এক। কল্পতরু, তিনি নিত্য কল্পতরু, প্রতিদিন ঠাকুর আমাদের এত কিছু দিচ্ছেন। আজ সেই কল্পতরুর দিনে তাকে আরো একবার, আরো একবার প্রণাম, আরো একবার নমন, আরো একবার তার কাছে বলা, ঠাকুর কি চাইবো আর? চাইতে গিয়েও আবার মনে পড়ছে ঠাকুর বারবার স্বামীজিকে পাঠাচ্ছেন, বলছেন আহ নরেন, নরেনের তখন খুব খারাপ অবস্থা তার পরিবারের, আহ নরেনকে পাঠাচ্ছেন, বলছেন যা না মায়ের কাছে গিয়ে বল না গে কি চাই তো, যা মায়ের কাছে যা, গিয়ে বলকে যা। নরেন যতবার ঢুকছে ততবার ওই ঘরে ঢুকে গিয়ে বলছে, মা আমায় জ্ঞান দাও, বিবেক দাও, বুদ্ধি দাও, কিন্তু কিছুতেই আর এর বেশি কিছু চাইতে পারছেন না। ফিরে আসছেন একবার, দুবার, তিনবার। ঠাকুর বললেন, এবারেও চাইতে পারলি না, যাক মা বলে দিয়েছে তোর মোটা ভাত কাপড়ের অভাব হবে না। সত্যি তাই, ঠাকুর বলে দেওয়ার পর কখনো আর মোটা ভাত কাপড়ের অভাব হয়নি। হয়তো মা মামলা মোকদ্দমা চলেছে স্বামীজির শেষ দিন অবধি, সেই মামলা মোকদ্দমার ভয়ঙ্কর সে চাপ স্বামীজিকে নিতে হয়েছে, পরিবারের এক বিরাট চাপ স্বামীজিকে বারবার আহ ভাবিয়েছে, কষ্ট দিয়েছে, পীড়া দিয়েছে, তবু ঠাকুরের আশীর্বাদে কখনো গোটা ভাত কাপড়ের অভাব হয়নি, চলে গিয়েছে কোনোভাবে, কেটে গিয়েছে। এই যে এই যে একটা অদ্ভুত লড়াই, অদ্ভুত সামাজিক একটা একটা সোশ্যাল রিফরমেশন, সে ঘটনা ঘটছে ঠাকুরকে দিয়ে, ঠাকুর করাচ্ছেন। ঠাকুর সেই সেই বীজ বপন করে দিচ্ছেন তার শিষ্যদের মধ্যে, ষোলো পার্শ্বদের মধ্যে। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে তাই আমরা যারা প্রতি মুহূর্তে এই আবর্তের নেশায় বুঁদ হয়ে রয়েছি, তাদের কাছে ঠাকুর যে কি সে কথা বলে বোঝানোর না, শুধু অনুভবের। তাই আরো একবার ঠাকুরকে নমন করি, প্রণাম করি। আপনারা যারা সুস্থ সবল জীবন নিয়ে বেঁচে চলেন, যাতে আপনারা ভালো থাকেন, সেই কারণে সবার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, অনেক ভালো থাকুন, ঠাকুরের আশীর্বাদে, তার তার আশীর্বাদে অনেক অনেক ভালো থাকুন। এবং Pranam TV India দেখতে থাকুন, আপনারা ভালো থাকুন।